হ্যালো বন্ধুরা, তোমরা আমার আগে মালাকাটা ভিডিওটাতে যে কমেন্ট করেছিলে, অনেকে ইনবক্সে আমাকে কমেন্ট করেছো যে এটা আদৌ স্প্রে মেশিন ডান থেকে চলবে কিনা, বা খোলাটা ঠিকমতো কাটবে কিনা, ভেঙে যাবে কিনা, স্পিড সেরকম হবে কিনা, তো সুইচটা ফিক্সড করলে না কেন, এসব পুশ সুইচ নিয়ে এসব নানারকম কমেন্ট আমাকে করেছে অনেকেই। তো সেসব কমেন্টের উত্তরের জন্য আমি এই ভিডিওটা করেছি। তো তোমরা এইটা জানো, এটা স্প্রে মেশিন ডাম, অনেকেই জানো যে এটা এগ্রিকালচারের কাজে লাগে। তো এই স্প্রে মেশিন ডাম থেকেই এই বেলমালা কাটা মেশিনটা চালানোর জন্য আমি যেটা বলেছিলাম তোমাদেরকে, তো আজকে এটাই ট্রাই করে দেখাবো যে স্প্রে মেশিন ডাম থেকে এটা কাটছে কিনা। সবসময় তো ইলেকট্রিসিটি থাকে না, তো যারা বাড়িতে বসে থাকে ইলেকট্রিসিটি থাকে না, তারা যাতে স্প্রে মেশিন ডাম থেকেও কাটতে পারে, সেই জন্য এটা উপায়টা বের করেছিলাম। তো আজকে দেখাবো যে এটা কিভাবে কাজে আসছে। সো সামনের দিকে ক্যামেরাটা নিয়ে এসো। এটা যেটা 12 ভোল্টের সকেট, স্প্রে মেশিন সকেট থেকে 12 ভোল্ট আউটপুট ইনপুটের জন্য বানানো হয়েছিল, ঠিক আছে। এটা ফিমেল মেল সকেট বানানো হয়েছিল। তো স্প্রে মেশিনটা আমরা এটা প্রথমে আগে অ্যাডজাস্ট করে নেব। করার পর যেটা মোটরের যেটা 12 ভোল্টের যেটা সকেটটা, সেটা এটার মধ্যে দিয়ে দেবো। দেখো ভালোভাবে পাওয়ার চলে এসছে। তো অনেকেই বলেছিল যে সুইচটা কেন পুশ আপ করলে, কেন ফিক্সড করলে না। তাদেরকে বলে রাখি, এটা যদি ফিক্সড সুইচ হয় তখন আমি যখন মালাটা দাগ দেবো তখন মালাটার যে পয়েন্টগুলো, সেই পয়েন্টটাতে এই নবটাকে সেটিং করতে অনেকের প্রবলেম হবে, মালার কাঠি ভেঙে যাবে। সেই জন্য আমি এটা বের করছি যাতে পুশ আপ করতে পারে, পুশ করার সময় এটা কাজ করবে। আবার বের করে নিলাম, আবার একটা জায়গায় বসিয়ে আবার পুশ করলাম, তাহলে কী হবে, মালাটা খুব ভালোভাবে দাগ দিয়ে যাবে। দেখো এতে কী হবে, আমি নিজের নির্দিষ্ট জায়গা মতো মালাটার এই ছকটাকে বসাতে পারবো এবং এটা নষ্ট হবে না, খোলাটা বেশি নষ্ট হবে না। খোলাটার এটা যদি ফিক্স থাকে তাহলে ফিক্সড আমি যখন বসাবো তখন এই যে অ্যাডজাস্ট হচ্ছে না, এই প্রবলেমটা আসবে। সেজন্য আমি এটা পুশ আপ সুইচ করেছি, নিজের জায়গা মতো এখানে সেটিং করব, একটু খোলাটা একটু নষ্ট হবে না। দেখো দেখো প্রথমে এটা পুশ সুইচে ব্যবহার করলাম, সেজন্য খোলাটা একটুও নষ্ট হবে না, পুরো ডটগুলোই বুঝতে পারা যাবে। আর এটা যদি ফিক্স সুইচ রাখি, যে প্রথমে একটা করতে গেলাম, এক জায়গা থেকে আরেক জায়গায় যখনই বসাতে যাব তখনই এটা ভেঙে যাবে। এই যে ফিক্স চলছে, আমার মেশিনটা কাঁপছে, আমার ঠিক জায়গায় পড়ছে না।
এই প্রবলেমটা তখন আসবে। এবং কি এই প্রবলেমটা আসার কারণে কী হবে, এই খোলাটা বেশি নষ্ট হবে। আমরা চাইবো যাতে কাজটা মানে খুব নষ্ট যাতে না হয়, খোলাটার মধ্যে যেন অতি পরিমাণে যত কাঠি বেরিয়ে আসে, সেই জন্যই আমাদের লাভটা আসবে। আর খোলাটা যদি নষ্ট হয়ে যায়, সে কারণে তো আমরা বেশি কাঠি বের করতে পারবো না। তো ওই জন্য এটা পুশ আপ সুইচটা ওই জন্যেই, যাতে সঠিক সময়ে সঠিক জায়গাটাতে বসিয়ে পরে আমরা দাগটা দিতে পারি। দেখো, আমি কতগুলো দাগ দিয়ে দেখাচ্ছি খুব তাড়াতাড়ি। ভিডিওটা কোনো রকম স্পিড করা নেই, আমি নিজেই কাটছি। এরপর এই প্রত্যেকটা এখানে দেখো, প্রত্যেকটা এখানে বিন্দুই কিন্তু বুঝতে পারা যাচ্ছে মালাটার মধ্যে। তো আমি চাইলে যদি এটা ফিক্স থাকতো সুইচটা, তাহলে সবগুলো কাটতে পারতাম না, আর এটা আমি বসিয়ে প্রত্যেকটাই কাটতে পারতাম। আমি এরকমভাবে কখনো মালা কাটিনি, তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি কত স্পিডে কাটতে পারছি। তাহলে যারা এটা ব্যবহার করে করতে পারবে, যারা মালা কাটে, তারা খুব সহজে এটা চালাতে পারবে। তোমাদেরকে দেখাবো কতগুলো কাঠি পড়েছে। একটা কাঠিও কিন্তু ভাঙবে না, প্রত্যেকটা কাঠি খুব ভালোভাবে বেরিয়ে আসবে। এবং দেখাবো তোমাদেরকে যে মালার খোলাটা একটুও নষ্ট হবে না, সেটাও দেখাবো। দেখো, একটা কাঠিও কিন্তু ভাঙেনি। এখানে কোথাও কিন্তু দেখতে পাবে না যে কোনো কাঠি ভেঙেছে, এখানে কোনো কাঠি ভাঙেনি, প্রত্যেকটা কাঠি বেরিয়ে এসছে এবং প্রত্যেকটা একটাও ভাঙেনি। কিন্তু সুইচ যদি ফিক্স থাকতো তাহলে আমার কিন্তু এরকম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো এবং ভেঙেও যেত। আমি অনেকবারই দেখেছি এটা করার, সেই জন্য বাধ্য হয়ে এটা আমি সুইচটা পুশ সুইচই করেছি যাতে এটা না ভেঙে যায়। তো একটা খোলাতে তোমরা মোটামুটি পুরোটাই ভালোভাবেই কাঠিগুলো বের করতে পারবে। তো দেখিয়ে দিলাম যে স্প্রে মেশিন ড্রাম থেকেও এটা চালানো করতে পারবে, ইলেকট্রিসিটি না থাকলেও কোনো অসুবিধা নেই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।